আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার কিছুদিন আগে একটা ভিডিও গেছে বন্যার্তদের নিয়ে, সেটা হচ্ছে যে অনেকেই আছে বন্যায় সাহায্য করার নামে গিয়ে ফাজলামো শুরু করেছে। তো আজকে আরেকবার কথা বলতে চাচ্ছি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে কিছু কিছু ইউটিউবার আছে যারা ইউটিউবে কাজ করে, ফেসবুকে করে, মানে যাদের যাদেরকে আমরা চিনি, পরিচিত কিছু মুখ, তাদের কথা বলবো। আর বলবো হচ্ছে কিছু মেয়ের কথা। একজন আছে হচ্ছে মিরাজ আফ্রিদি ভাইয়া, তার হচ্ছে দুটো হাত নাই। তো তাকে আমি দেখলাম যে সে বন্যার্তদের জন্য সাহায্য করতে গেছে, ঠিক আছে, সে একদম অন the স্পটে গিয়েছে। তো তার দুটো হাত নাই, এটার জন্য অনেক আমাদের সব আমাদের বেদনা আছে যে আসলে একটা শরীরে একটা অঙ্গ না থাকা অনেক কষ্টের ব্যাপার। তো আমার আমার সেটা কথা না, সেটা হচ্ছে যে আপনার যে অবস্থা, আপনি একজন সাহায্য করতে যাচ্ছেন, ঠিক আছে, তো আপনি তো কোনোভাবে সাহায্য করতে পারবেন না, তাই না? আপনি ওই জায়গায় গিয়েছেন, ওই জায়গায় গিয়ে যদি একজন একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আপনাকে সাহায্য করার জন্য তো আরও পাঁচ ছজনের প্রয়োজন হবে। এবং আমি দেখলাম যে কিছু মেয়ে একদম অন the স্পটে মানে সাহায্য করতে যাচ্ছে। তো মেয়েদেরকে, মেয়েরা কেন যাচ্ছে আমার বোধগম্য হচ্ছে না। কারণ একটা ছেলে যতদূর যেতে পারবে বা একটা ছেলে যে পরিমাণে গিয়ে একটা সাহায্য করতে পারবে, যে কায়িক পরিশ্রমটা করতে পারবে, আপনারা কি সেটা করতে পারবেন? তো আপনারা কেন যাচ্ছেন, তাই না? এখন আপনারা বলবেন, আমাকে হয়তো বলতে পারেন যে ছেলে মেয়েকে আপনি ছোট করে দেখছেন কেন? আমি ছোট করে দেখছি না, অবশ্যই আমি ছোট করে দেখছি না। সাহায্য করতে হলে যে একদম অন the স্পটে যেতে হবে এমন তো না, সাহায্য করার জন্য তো আরও ওয়ে আছে। এই যে ঢাকা ভার্সিটিতে দেখেন সব স্টুডেন্টরা কিন্তু সাহায্য করতে যাচ্ছে না, ঠিক আছে, একদম ফেনীতে বা বন্যার যে অবস্থা, যেখানে যে অবস্থা, কেউ কেউ ত্রাণ সংগ্রহ করছে, কেউ কেউ খাদ্যদ্রব্য বা অন্য যে সব জিনিসপত্র আছে সেগুলো কেনাকাটা করছে, কেউ হিসাব রাখছে, কেউ গাড়ি ঠিক করছে, কেউ মালপত্র উঠিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এই যে আফ্রিদি যে ভাইয়া আছেন, মিরাজ আফ্রিদি, আপনাকে বলছি ভাইয়া, আপনি যে অন the স্পটে গেলেন, আপনি কোন খেয়ালে গেলেন? আপনি অন্যভাবেও সাহায্য করতে পারতেন, তাই না? অন্যান্য যারা বিভিন্নভাবে আপনার যদি সাহায্য করার প্রয়োজন ছিল, আপনি নিজে ত্রাণ সংগ্রহ করতেন, সংগ্রহ করে যারা সক্ষম ব্যক্তি আছে তাদেরকেও তাদেরকে পাঠিয়ে দিতেন। আমি শুনেছিলাম আপনি নাকি একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছেন। তো এরকম জায়গায় এরকম পরিস্থিতিতে অ্যাক্সিডেন্ট হওয়াটা স্বাভাবিক, তাই না? আপনি এই অবস্থায় আপনার যাওয়াটা একদমই আমার মনে হয় না যে উচিত হয়েছে, এবং আপনি সেখানে গিয়ে হয়তো নানা রকম নানাভাবে ভিডিও করেছেন। তো আমার কাছে জিনিসটা আসলে ত্রাণে সাহায্য করার চেয়ে আপনার মনে হচ্ছে আপনি প্রমোশন করতে ওখানে বেশি গিয়েছেন, যেটা আমার ক্ষেত্রে আপনার যা আপনার ভিডিওগুলো দেখে আমার মনে হয়েছে।
আর মেয়েদেরকে বলবো প্লিজ দয়া করে তোমরা অন the স্পটে যেও না, কারণ তোমাদের তোমরা গেলে হবে কি, তোমরা তোমাদের দেখাশোনা করার জন্য আরও দুইটা ছেলে রেখে দিতে হবে। একটা ছেলে যেখানে সেখানে ঘুমিয়ে থাকতে পারে, যে কোনো পরিস্থিতিতে, মানে যে কোনোভাবেই তারা সারভাইভ করতে পারে। একটা মেয়ে কিন্তু সেটা করতে পারবে না। তুমি যেখানে সেখানে গিয়ে পিছু করে দিতে পারবে না। তোমার যদি চাপ আসে তুমি কিন্তু সেটা করতে পারবে না, যে কোনো জায়গায় তুমি ঘুমাতে পারবে না। তো তুমি সাহায্য করতে গিয়ে তুমি আরও দুইটা ছেলেকে আটকে দিচ্ছ। তো তুমি না গিয়ে তোমার পেছনে যে দুটা ছেলে তোমার নিরাপত্তায় হিসেবে থাকবে, তুমি না থাকলে সেই ছেলেগুলো অন্য কাজে যেতে পারতো, তাই না? তো আমি মেয়েদেরকে বলবো সাহায্য করতে যদি চাও, সাহায্য করার নানা রকম ওয়ে আছে। ঢাকা ভার্সিটিতে নানাভাবে নানান জনে নানা কাজ করে তাদেরকে সাহায্য করছে, সেই সব জায়গায় গিয়ে হাত হাত মানে কাজে লাগাও, সেই সব জায়গায় নিজেদেরকে নিয়োগ করো, সেটা মনে হয় বেটার। আর একদম বন্যার্তদের যে ত্রাণ বা সাহায্য করতে যাওয়ার ব্যাপারটা ছেলেদের হাতেই ছেড়ে দেওয়াটা ভালো। তারা কারণ তারা কায়িক পরিশ্রমটা করতে পারবে, তারা নানা দুর্গম জায়গায় যেতে পারবে, নানাভাবে যে কোনো পরিস্থিতিতে তারা সারভাইভ করতে পারবে। তোমরা মেয়েরা দয়া করে এই দুর্গম এলাকার মধ্যে যেও না, সাহায্য করতে হলেও বিভিন্ন ওয়েতে আছে, সেভাবে সাহায্য করো, ঠিক আছে? আর এরকম যেমন প্রমোশনের জন্য সাহায্য করতে যাচ্ছেন, তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই কাজগুলো করবেন না। কারণ দেখা যাচ্ছে আপনাদের এই ব্যবহারগুলোর কারণে যারা ওখানে বন্যার্ত তো বন্যার্ত যারা আছে তারা আরও বেশি মানে সমস্যার সম্মুখীন হচ্ছে আপনাদের কারণে। আমি শুনেছি মাঝখানে নাকি অনেকেই মাইকিং দিয়ে মসজিদে মাইকিং করা হয়েছে যে যারা এখানে মানে ছবি তুলতে বা ফটো সেশন করতে বা পিকনিক করতে এসেছেন তারা দয়া করে এখানে আসেন না, এখানে আমাদের ঝামেলাটা বাড়ায়েন না। তো আমি বলবো আপনারা সবাই সচেতন হন, বুদ্ধি খাটিয়ে কাজ করেন, ঠিক আছে? আর নিজেদের জায়গা থেকে যতটুকু পারেন বন্যার্তদের সাহায্য করেন। ভালো থাকবেন।